আসসালামু আলাইকুম সবাইকে। বন্ধুরা, যমুনা ব্রিজে গাড়ি উঠবে। আপনারা সকলেই দেখেছেন যে যমুনার সেতুর পাশে নতুন আরেকটি সেতু নির্মাণ কাজ শেষ হয়নি, তবে চলছে, নতুন আরেকটি সেতুর কাজ চলছে। তো সেটি হচ্ছে রেল সেতু। এই যে রেল লাইন দেখছেন, এই রেল লাইনটি কিন্তু এখনও এই সেতুর উপর দিয়েই যায়। এই বাস যে ব্রিজে যাচ্ছে এই ব্রিজের উপর দিয়েই যায়। এই যে রেল সেতু, ওই যে পাশে আর একটি, এই যে পাশের যে ব্রিজটি, ওটি হচ্ছে নতুন নতুন সেতু হচ্ছে নতুন। আর ওই সেতুটি হচ্ছে রেল সেতু। ওই ব্রিজটি দিয়ে শুধু ট্রেন চলবে, অন্য কিছু চলবে না। যতদূর ধারণা করছি যে এখানে যে সেতুটি আপনারা দেখছেন, অর্থাৎ এখনও যে সেতুর উপর দিয়ে ট্রেনটি যায়, ট্রেন কিন্তু খুবই আস্তে যায়, একদম ধীর গতিতে ট্রেন যায়। তো অবশ্যই এই সেতুর উপর দিয়ে ট্রেনটি যাওয়া ঝুঁকিপূর্ণ বিধায় নতুন করে আরেকটি সেতু নির্মাণ করা হয়েছে। এখনও কাজ সম্পূর্ণ হয়নি, তবে কাজ শেষের দিকে। একটু জুম করে দেখাই। এই যে যখন ওই সেতুটি সম্পূর্ণ হয়ে যাবে, যখন ওই সেতুর উপর দিয়ে ট্রেন যাবে, অর্থাৎ ওই সেতুটির উপর দিয়ে যখন ট্রেন যাবে, তখন অবশ্যই ধারণা করছি যে ট্রেন স্বাভাবিক গতিতেই যাবে। ট্রেনের যে একটি গতি থাকে সেই গতিতেই যাবে। এখন কিন্তু এই সেতুর উপর দিয়ে যখন ট্রেনটা যায় তখন কিন্তু গতি একদম কমিয়ে যায়। অনেকেই কিন্তু আমরা আছি যে যমুনা সেতুর উপর দিয়ে ট্রেনে কখনো যায়নি, এরকম অনেক মানুষ আমরা আছি। গেলে বুঝতে পারবেন কিংবা দেখেছেন হয়তোবা, এই সেতুর উপর দিয়ে যখন ট্রেনটা যখন যায় তখন একদম ধীর গতিতে যায়। এই যে এই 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 ব্রিজের উপর দিয়ে যখন যায় একদম ধীর গতিতে, খুবই স্লো, একদম আস্তে আস্তে যায়। তো আশা রাখছি দূরের ওই সেতুটি কমপ্লিট হয়ে গেলে তখন ট্রেন স্বাভাবিক গতিতে যাবে ইনশাল্লাহ, আশা রাখছি। যাই হোক, এই ট্রেনের এই কাজটি সকলেই দেখেছেন। আমরা ঢাকায় তো আসেনি এমন লোকের সংখ্যা খুবই কম, যারা ঢাকায় এসেছেন সবাই দেখেছেন যে নতুন একটি সেতু হচ্ছে, এটি সকলেই দেখেছেন। আমি ব্লগ আকারে ভিডিওটি রেখে দেওয়ার জন্য ভিডিওটি করলাম। একটি ব্লগ থাকবে আমার ইউটিউবে বা পেজে ব্লগ থাকবে, বিধায় করলাম। তো যাই হোক, আশা রাখছি খুব দ্রুত গতিতেই কাজটি সম্পূর্ণ হয়ে যাবে। ওই সেতুর কাজটি খুব দ্রুত গতিতেই সম্পূর্ণ হবে। ওকে বন্ধুরা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।